আগামী দিনে এটিএম এর মাধ্যমে ইপিএফওর জমানো টাকা তুলে নেওয়া যাবে, এমনই তথ্য সামনে এসেছে ইতিমধ্যেই। এবার আরও সুবিধা পেতে চলেছেন ইপিএফওর গ্রাহকরা। ফোনপে, জিপের মতো ইউপিআই অ্যাপের মাধ্যমেও তোলা যাবে টাকা, ফলে পিএফ তোলা হবে আরও সহজ। ফিনান্সিয়াল এক্সপ্রেসের রিপোর্ট অনুযায়ী আগামী দু মাসের মধ্যেই এই পরিষেবা চালু করার পরিকল্পনা করছে ইপিএফও। এই বিষয়ে এনপিসিআই এর সঙ্গে কথাবার্তাও চলছে। ইতিমধ্যেই তৈরি হয়েছে ব্লুপ্রিন্ট। চালু হলে জিপে, ফোনপে, পেটিএম থেকে অনায়াসে টাকা তুলতে পারবেন গ্রাহকরা। বর্তমানে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে টাকা তুলতে পারেন গ্রাহকরা। সেই পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হতে কয়েকদিন লেগে যায়, কিন্তু ইউপিআই এর মাধ্যমে টাকা তোলা হলেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন গ্রাহকরা। হঠাৎ করে আর্থিক সমস্যায় পড়লে সুবিধা হবে। উল্লেখ্য, বর্তমান অর্থবর্ষে পাঁচ কোটি মানুষের ইপিএফওর টাকা সেটেল হয়েছে। জানা যাচ্ছে, নতুন নিয়ম কার্যকর হলে ইউপিআই এর সঙ্গে যুক্ত থাকা ডিজিটাল ওয়ালেটে চলে যাবে টাকা। ইপিএফওর প্রত্যেক মুহূর্তে IT system upgrade করছে, যাতে গ্রাহকরা ক্লেম করলে টাকা দিতে কোনো অসুবিধে না হয়। High news network.